নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
ওম। রামকৃষ্ণ মঠের আদিকথা। আজকের আমাদের আলোচ্য বিষয় রামকৃষ্ণ ভাব আন্দোলনে প্রাচ্য ও পাশ্চাত্যের গুণীজন। Swami Vivekananda এর অলৌকিক ব্যক্তিত্বের প্রভাবে রামকৃষ্ণ ভাব আন্দোলন সংগঠনে একত্র হয়েছিলেন প্রাচ্য ও পাশ্চাত্যের বহু গুণীজন। ভারতবর্ষে এই ভাব আন্দোলনে যোগদান করবার জন্য স্বামীজির সঙ্গে এসেছিলেন ক্যাপ্টেন ও মিসেস সেভিয়ার, এসেছিলেন বিশ্বস্ত গুডউইন, মিস হেনরিয়েটা মুলার এসেছিলেন কয়েকদিন পরে, মার্চের দ্বিতীয় সপ্তাহে। এরা সকলেই ইংরেজ। ব্রিটিশ পরাধীন ভারতবর্ষে এরা স্বামীজির সাথে এসেছিলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এছাড়াও এ কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন আমেরিকার মিসেস অলিবুল ও মিস ম্যাকলাউড এবং আয়ারল্যান্ডের মিস মার্গারেট নোবেল। বিদেশ থেকে ফেরবার পথে স্বদেশে এই ব্যক্তিদের সহায়তায় যে কর্মযজ্ঞ সংগঠনের স্বপ্ন স্বামীজি বুনে চলেছিলেন, তার একটি চিত্র তুলে ধরেছেন গুডউইন মিসেস বুলকে লেখা 20শে নভেম্বর 1896 তারিখের একটি চিঠিতে। তিনি লিখেছিলেন, কোট আনকোট, I wonder if I can tell you of the Swami's biggest project in India. It is the building of the monastery in Calcutta as a training ground for Vedanta teachers. Miss Muller has offered him £200 per annum towards its maintenance. Miss Sauter, a wealthy lady here who has done an immense lot for him in a very quiet and unostentatious way, is giving him $1,000. Miss Tardy $500, and he has himself about £200 towards it. Although numerical amount is in pound. I am also writing to Miss MacLeod about this. এই দিনই গুডউইন মিস ম্যাকলাউডকে লিখেছিলেন যে স্বামীজি ভারতবর্ষে যাচ্ছেন মুখ্যত তার ওই প্রিয় পরিকল্পনাটিকে রূপদানের জন্য। কার্যক্ষেত্রে অবশ্য এ সকল প্রতিশ্রুত অর্থ সাহায্য অল্পই জুটেছিল মঠ সংগঠনের কাজে। মঠ নীলাম্বর বাবুর বাগান বাড়িতে এসে গেছে। একদিকে স্বামীজির পরিকল্পনাকে রূপদান করবার জন্য দেশ বিদেশের অনেকেই এগিয়ে এসেছিলেন, অপরদিকে গতানুগতিক পরম্পরাগত চিন্তার টান, উদারতা ও দূরদর্শিতার অভাব ইত্যাদি ত্যাগী ও গৃহী রামকৃষ্ণ অনুরাগীদের একাংশের মনে দ্বিধা ও সন্দেহের জাল ছড়িয়ে দিয়েছিল। তাদের মনে যা ফুটে উঠেছে, কেউ তা দ্বিধাগ্রস্ত চিত্তে, কেউ বা নিঃসংকোচে স্বামীজিকে জানিয়েছেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণেতা শ্রীম স্বামীজিকে প্রশ্ন করলেন, দেখো, তুমি যে দয়া, পরোপকার ও জীবসেবার কথা বলো, সে তো মায়ার রাজ্যের কথা। যখন বেদান্ত মতে মানবের চরম মুক্তি, মানবের চরম লক্ষ্য মুক্তি লাভ, সমুদয় মায়ার বন্ধন কাটানো, তখন ওসব মায়ার ব্যাপারে লিপ্ত হয়ে লোককে ওই বিষয়ের উপদেশ দিয়ে ফল কি? স্বামীজি চটপট উত্তর দেন, মুক্তিটাও কি মায়ার অন্তর্গত নয়? আত্মা তো নিত্য মুক্ত, তার আবার মুক্তির জন্য চেষ্টা কি? 1 মে 1897 তারিখে রামকৃষ্ণ প্রচার সমিতি প্রতিষ্ঠার জন্য অনুষ্ঠিত সভা শেষে স্বামী যোগানন্দজি স্বামীজির নিকট অনুযোগ করলেন, তোমার এসব বিদেশি ভাবে কাজ করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরকম ছিল? প্রত্যুত্তরে স্বামীজি আবেগমথিত কণ্ঠে বলতে থাকেন, তুই কি করে জানলি এসব ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে তোরা তোদের গণ্ডিতে বুঝি বদ্ধ করে রাখতে চাস? আমি এ গণ্ডি ভেঙে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দিয়ে যাব। প্রভুর দয়ার নিদর্শন ভূয় ভূয় এ জীবনে পেয়েছি। তিনি পিছনে দাঁড়িয়ে এসব কাজ করিয়ে নিচ্ছেন। এবার এ দেশে কিছু কাজ করে যাব। তোরা সন্দেহ ছেড়ে আমার কাজে সাহায্য কর, দেখবি তার ইচ্ছায় সব পূর্ণ হয়ে যাবে। কথা প্রসঙ্গে তিনি আরো বলেন, ঠাকুর ইচ্ছা করে এবার আমার ভিতর দিয়ে আমাকে যন্ত্র করে এরূপ করাচ্ছেন, তা আমি কি করব বল? স্বামী যোগানন্দজি সেদিনের মতো ক্ষান্ত হলেন। সেদিনই স্বামী যোগানন্দজি শুনতে পেলেন বিশ্বাসের বাদশাহ গিরিশচন্দ্র ঘোষ স্বামীজিকে বলছেন, আমি দেখছি প্রভুর শক্তি তোমায় দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, সাদা চোখে দেখছি। এ সকল গভীর বিশ্বাসের কথা শুনেও স্বামী যোগানন্দজি এবং আরো কয়েকজন গুরু ভাইয়ের সংশয় দূর হয়েছিল কিনা সন্দেহ। বলরাম ভবনেই অপর এক সন্ধ্যায় স্বামীজির সঙ্গে স্বামী যোগানন্দজি, স্বামী অদ্ভুতানন্দজি প্রমুখ কয়েকজন গল্প গুজব করছিলেন। কথা প্রসঙ্গে স্বামী অদ্ভুতানন্দজি স্বামীজিকে বলেন, ভাই, এ তো ঝঞ্ঝাট কেন আনছ? এতে যে ধ্যান ধারণা সব গুলিয়ে যাবে।
এই আসরেই এক গুরুভ্রাতা, খুব সম্ভবত স্বামী যোগানন্দজি, অভিযোগ করেছিলেন স্বামীজি কেন শ্রীরামকৃষ্ণকে প্রচার করবার জন্য যথেষ্ট চেষ্টা করেন না। তাঁর প্রবর্তিত কার্যধারার সঙ্গে শ্রীরামকৃষ্ণের জীবন ও শিক্ষার সামঞ্জস্যই বা কোথায়? এ সকল অনুযোগ, প্রতিবাদ ইত্যাদির মুখে স্বামীজি তাঁর হৃদয়ের ভাব উচ্ছ্বসিত ভাষায় উন্মোচিত করতে চাইলেন। কথা বলতে বলতে তার চোখ মুখ লাল হয়ে উঠল, স্বর বাক রুদ্ধপ্রায় হল, শরীর মুহুর্মুহু কাঁপতে থাকল। কিছুক্ষণ পরে তিনি নিজের ঘরে গিয়ে যোগাসনে বসে ধ্যানে নিমজ্জিত হলেন। দর বিগলিত ধারায় অশ্রু ঝরতে লাগল। গুরু ভাইগণ আশঙ্কিত হয়ে উঠলেন। ঘণ্টা খানেক পর স্বামীজির ভাব প্রশমিত হয়। তিনি চোখ মুখ ধুয়ে গুরু ভাইদের মধ্যে এসে বসেন। সে সময় তিনি কথা প্রসঙ্গে বলেছিলেন, ও এখনো আমার অনেক কাজ বাকি রয়েছে। আমি শ্রীরামকৃষ্ণের দাস অনুদাস। তিনি আমার ঘাড়ে যে কাজ চাপিয়ে গেলেন, যতদিন না সে কাজ শেষ হয় ততদিন আমার বিশ্রাম নেই। এদিনকার এই ঘটনার পর কোনো গুরুভাই, নিকটজন কেউই স্বামীজির কোনো চিন্তা বা কর্মসূচির প্রতিবাদ করতে সাহস করেননি। কর্মক্ষেত্রে অবশ্য দেখা গিয়েছিল স্বামী যোগানন্দজি, স্বামী অদ্ভুতানন্দজি বা স্বামী তুরিয়ানন্দজি ভিন্ন। অপর সকল সন্ন্যাসী, গুরুভাই এবং নবাগত সাধু ব্রহ্মচারীগণ স্বামীজি প্রবর্তিত কর্মযজ্ঞে সরাসরি যোগদান করেছিলেন। ইংল্যান্ড ও আমেরিকা থেকে আগত ভক্তদের প্রয়োজনীয় শিক্ষা দীক্ষা দিতে স্বামীজিকে এই কালে অনেক সময় ব্যয় করতে হয়। স্বামীজি ভগ্ন স্বাস্থ্য নিয়ে সকল বাধা বিপত্তি অতিক্রম করে ভারতবর্ষের কার্যধারা সুসংগঠিত করতে ব্যাপৃত হন। কেউ তার সময় ও শক্তির অধিকাংশই তিনি এই কালে ব্যয় করেছিলেন রামকৃষ্ণ ভাব আন্দোলনের কেন্দ্রবিন্দু শ্রীমঠকে দৃঢ় ভিত্তিভূমিতে সুপ্রতিষ্ঠিত করবার জন্যই।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।